আজ পবিত্র নাগপঞ্চমী। এই দিনে সাপের পূজা করা হয়, কারণ হিন্দু শাস্ত্রমতে সাপ কেবল ভয়ঙ্কর নয়, ঈশ্বরতুল্য রূপেও পূজিত।
এই দিনে কিছু কাজ করলে সাপের অভিশাপ থেকে রক্ষা পাওয়া যায় এবং বাড়ে ভাগ্যশক্তি। আজ জেনে নিন সেই পাঁচটি গুরুত্বপূর্ণ কাজ যেগুলো নাগপঞ্চমীতে অবশ্যই করা উচিত।
প্রথম, সাপের ছবিকে দুধ অর্পণ করা। জ্যোতিষমতে দুধ অর্পণ করলে সাপ দেবতা শান্ত হন আর আপনার রাহুকেতুর দোষ হ্রাস পায়। দ্বিতীয়ত, অ্যান্টিভেনম দেবতা শেষ নাগ এর ধ্যান করা। শ্রদ্ধাভরে তার নাম স্মরণ করলে ভয়, শত্রু ও গোপন শত্রুতার হাত থেকে রক্ষা পাওয়া যায়।
তৃতীয়, নাগমন্দিরে কালো তিল ও দুধ দান করা। এই দান নেগেটিভ এনার্জিকে নষ্ট করে এবং সাপের ক্রোধ প্রশমিত হয়। চতুর্থ, এই দিনে খেজুর, নারকেল বা লবণ না খাওয়া। এগুলো ব্রত ভঙ্গ করে বলে মনে করা হয়, ফলে আশীর্বাদ রুদ্ধ হতে পারে। পঞ্চম, সাপকে মারার কথা মনে করলেও পুজো করবেন না। মন থেকে ক্ষমা প্রার্থনা করুন। নাগদেবতা শুধু বাহ্য পূজা নয়, হৃদয়ের শ্রদ্ধাও বোঝেন। এই পাঁচটি নিয়ম পালন করলে আপনার ভাগ্যের শুদ্ধতা, শান্তি ও রক্ষা আসবেই। নাগপঞ্চমীর এই দিনে শুধু পূজা নয়, নিজের অভ্যাসও শুদ্ধ করুন। জীবন তখনই বদলাবে যখন আপনি প্রকৃতিকে সম্মান করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন ধর্মবার্তা চব্বিশে। ভক্তি থাকলে সাপও দেবতা হন।